আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তিন প্রকার ব্যক্তির বিরুদ্ধে শত্রু হয়ে দাঁড়াবে। কয়, বৃদ্ধ বয়সে হাজারটা সেজদা দেবেন, আর যৌবন কালে আপনি যুবক বয়সে একটা সেজদা দেবেন, ওই হাজারটা সেজদার চাইতে যৌবনের একটা সেজদার দাম আল্লাহ তাআলার কাছে কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেন যে তোমরা কোনো মানুষকে যদি কাজ করাও তাহলে ওই মানুষের গায়ের শরীরের ঘাম শুকানোর আগেই, গায়ের ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক দিয়ে দাও, তার বেতনটা পরিশোধ করে দাও। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি যৌবনের সময় ইবাদত করে আর বৃদ্ধ বয়সে ইবাদত নাও করতে পারে, আল্লাহ তাআলা তার বৃদ্ধ বয়সের প্রত্যেকটা সময়ের মধ্যে আল্লাহ তাআলা নেকি লিখতেই থাকবেন। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি হারাম গ্রহণ করে, ওই শরীর, ওই হারাম শরীর নিয়ে যদি সে মৃত্যুবরণ করে, ওই শরীর নিয়ে সে জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন যখন কোনো ছায়া থাকবে না, আরশের ছায়ার নিচে সাত প্রকার ব্যক্তিকে ছায়া দান করবেন। তার মধ্যে এক প্রকার ব্যক্তি থাকবে তারা যারা যৌবনকালে আল্লাহর পথে জীবনকে ব্যয় করছে, যে যৌবনের শক্তিকে ইসলামের পক্ষে ব্যয় করছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন মহাপবিত্র, তিনি হলেন পুত পবিত্র, সবচাইতে পবিত্র, তার চাইতে পবিত্র জিনিস কিছু নাই। তিনি যেমন পবিত্র, তিনি পবিত্র জিনিস ব্যতীত পবিত্র কোনো জিনিস ছাড়া কোনো কিছুই গ্রহণ করেন না। আজকে আলোচনার বিষয় হচ্ছে হালাল এবং হারাম সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদের মধ্যে বলেন যে তোমরা একে অপরের দ্রব্য, একে অপরের কোনো জিনিসপত্র অন্যায়ভাবে ভক্ষণ করবে না, গ্রহণ করবে না, অন্যায়ভাবে খাবে না। টাকা পয়সা, অর্থ সম্পদ, গাড়ি বাড়ি, জমি ইত্যাদি সহ দুনিয়ার ভোগ বিলাসী, ভোগ বস্তু যা কিছু আছে এগুলো তোমরা অন্যায়ভাবে কেউ কারোটা গ্রহণ করবে না। আল্লাহ তাআলা বলেন যে এরকম অন্যায়ভাবে ভোগ করো, অথচ বিচারকের নিকট মিছামিছি বিচার নিয়ে যাও, এরকম তোমরা যাবে না। আল্লাহ তাআলা নিষেধ করেছেন। তাহলে এজন্য অন্যায়ভাবে কারো জিনিসপত্র, কারো হক, কারো অধিকার নষ্ট করা যাবে না। এমনকি এটা জানার পরেও মিছামিছি বিচার, মিথ্যা বিচার নিয়ে বিচারকের কাছে শরণাপন্ন হওয়া যাবে না। এরকম অনেক মানুষ আমাদের সমাজের মধ্যে দেখা যায় কি যায় না, যে তারা অন্যায়ভাবে মানুষের সম্পত্তি খায়, জমি জমা খায়, টাকা পয়সা খায়, তারপরেও দেখা যায় যে কি যাদেরটা ভোগ করতেছে তাদের উপরেই জুলুম করে, ঠিক কিনা বলেন? তাদের উপর অত্যাচার করে, তাদেরকে হেনস্থা করে, তাদেরকে কেস করে, তাদেরকে হয়রানি করে, প্রেশান করে দেয়। এরকম মানুষ সমাজের মধ্যে আছে না? তাহলে এরা কত বড় আল্লাহর ওলি চিন্তা করেন। একে তো পরের হক মেরে খাইতেছে, আবার যাদের অধিকার নষ্ট করতেছে তাদেরকে হেনস্থা করে, তাদেরকেই পায়ে তারার উপরে রাখে, তাদেরকে দৌড়ের উপরে রাখে। তাহলে ক্ষমতার বড়াই দেখায় এরা কি? ক্ষমতার কারণে, শক্তির কারণে, টাকা পয়সা আছে, এই জোরের কারণে মানুষের উপর জুলুম করে, মানুষের হক মেরে খায়। তাহলে এরা হলো সবচাইতে বড় জাহান্নামী, সবচাইতে বড় জালেম। আল্লাহ তাআলা কিয়ামতের দিন এদের দিকে ফিরেও তাকাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন অনেক মানুষের দিকেই ফিরে তাকাবেন না। তাদের মধ্যে এক একদল ব্যক্তি বা একদল লোক হলো তারা যারা মানুষের উপর জুলুম করছে, অন্যায়ভাবে অত্যাচার করছে, মানুষকে কষ্ট দিয়েছে, তাদের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টিতে কি করবেন না, ফিরে তাকাবেন না। তাহলে আল্লাহ তাআলা স্বয়ং কিয়ামতের দিন যেদিনকে আল্লাহর রহমতের দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো উপায় থাকবে না, আল্লাহর দয়া ছাড়া কেউ পার পাবে না, সেই দিনকে যদি আল্লাহ তাআলাই কোনো মানুষের দিকে রহমতের দৃষ্টিতে ফিরে না তাকায়, তার কি অবস্থা হবে চিন্তা করেন। তাহলে এই জন্য আমরা কি করব? মানুষকে কখনো কষ্ট দেব না, মানুষকে কখনো মানুষের হক মেরে খাবো না, মানুষের উপর জুলুম করা যাবে না। এগুলো আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এগুলো যদি আমরা এগুলো থেকে ফিরে থাকতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করবেন, এটা আশা করা যায়। তো যাই হোক, আজকে আলোচনার বিষয় যেহেতু হালাল হারাম, তাহলে আল্লাহ তাআলা বলেছেন হারাম মাল অন্যায়ভাবে, অর্থাৎ অন্যের হক মেরে খাওয়া, এটাও কিন্তু হারাম। হারাম বলতে আমরা মনে করি যে শুধু কচ্ছপ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, গাঞ্জা খাওয়া হারাম। তাহলে এটা তো প্রকাশ্য হারাম, সরাসরি। এটা কি সরাসরি হারাম। আর এটা হলো প্রত্যক্ষ হারাম। আর পরোক্ষ হারাম মানে যেটা হালাল ঠিকই, কিন্তু অন্যের অধিকার, অন্যের হক ছিল বিধায় আমার জন্য এটা হক না। আরেকজনের গাছ থেকে ফল পেড়ে নিয়ে এসে খাইতেছি, এটা ফলটা কিন্তু হালাল, কিন্তু এটা হালাল কার জন্য ছিল? তার জন্য ছিল, যে মালিক তার জন্য এটা হালাল ছিল।
এটা আমার জন্য কি হারাম। আমাকে যদি সে খুশি হয়ে দেয়, বকশিস দেয়, উপহার দেয়, তাহলে না আমি খেতে পারবো, তখন আমার জন্য হালাল হবে। যদি আমাকে খুশি হয়ে না দেয়, আমি জোর করে নিয়ে খাই, না বলে নিয়ে খাই, সেটা আমার জন্য কি হবে? হারাম হবে। তাহলে হারাম কয় প্রকার? দুই প্রকার। একটা হলো প্রত্যক্ষ হারাম, আর একটা হলো কি পরোক্ষ হারাম। সরাসরি হারাম, আর একটা হলো অন্যভাবে হারাম। তাহলে অন্যের গাছ থেকে ফল পেড়ে নিয়ে এসে খেলে হালাল ফল ঠিকই, কিন্তু আমার জন্য হারাম। অন্যের জমি, একজনের জমি আরেকজন খাইতেছে বছরের পর বছর, পঞ্চাশ ষাট বছর একশো বছর খাইতেছে, এরকমও প্রমাণ অনেক সময় পাওয়া যায়, ঠিক কিনা? তাহলে এরা আবার কি করে, হাজী সাহেব টাইটেলও লাগায়, এরকম মানুষ আছে না নাই? হজ করে কিন্তু অন্যের জমি মেরে খায়, অন্যের হক নষ্ট করে, দাড়ি রাখে, টুপি মাথায় দেয়, জুব্বা পরে, হাজী সাহেব, নামাজি সাহেব, বড় বুজুর্গ ব্যক্তি, কিন্তু ওদিকে দেখা যায় যে মানুষের হক মেরে খাইতেছে, মানুষের জমি আত্মসাৎ করতেছে, এতিমের মাল আত্মসাৎ করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কেউ যদি এতিমের মাল বা কোনো অসহায় ব্যক্তির মাল, অসহায় ব্যক্তির কোনো কিছু ভক্ষণ করে জোরপূর্বক, তাহলে সে যেন এতিমের মাল, অসহায় ব্যক্তির মাল সে তা খাইলো না, সে পেটে ঢুকাইলো না, সে যেন জাহান্নামের আগুন তার পেটের মধ্যে ঢুকাইলো। নাউজুবিল্লাহ। চিন্তা করতে পারেন যে অসহায় ব্যক্তির এতিমের মাল এগুলো খাওয়া আর জাহান্নামের আগুন খাওয়া তার চাইতেও কি ভয়ঙ্কর, জাহান্নামের আগুনের চাইতেও ভয়ঙ্কর। তাহলে কিয়ামতের দিন ওই সমস্ত ব্যক্তিদের পেটগুলো বিশাল বিশাল আকার হবে, উহুদ পাহাড়ের মতো। এরকম পেট নিয়ে তারা হাঁটতে পারবে না। তাদের পেটের মধ্যে বড় বড় সাপ, এগুলো তাকে, বিষধর সাপ তাকে ধ্বংসন করতে থাকবে, তাকে সবল মারতে থাকবে, তাকে কামড়াতে থাকবে। কিয়ামতের ময়দানে মানুষ সবাই দেখবে যে এক এক ব্যক্তির বিশাল বিশাল পেট, আর ওই পেটের মধ্যে বড় বড় এক একটা সাপ, বিষধর সাপ তাকে কামড়াইতেছে, সবল মারতেছে। তখন কিয়ামতের মাঠে মানুষেরা তারা বুঝে যাবে যে এরা দুনিয়ায় মানুষের হক নষ্ট করে খাইছে, এতিমের মাল আত্মসাৎ করছে, অসহায় ব্যক্তির মাল, অসহায় ব্যক্তির হক অধিকার নষ্ট করছে। তাহলে এই জন্য আমরা এই কাজ কি বেশি বেশি করা লাগবে নাকি এর থেকে ফিরে থাকতে হবে বলেন?
যদি ফিরে না থাকি তাহলে কোটি কোটি, হাজার হাজার কোটি কোটি, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষের সামনে, আপনার ছেলের সামনে সেদিনকে তো সব উন্মুক্ত হয়ে যাবে, খোলা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সব প্রকাশ্য হয়ে যাবে, কোনো কিছু গোপন থাকবে না। আপনি আরেকজনের মাল নষ্ট করে খাইছেন, আরেকজনের ক্ষতি করছেন, আরেকজনকে গালি দিছেন, আরেকজনের চাকরি নষ্ট করে দিছেন, রিজিক বন্ধ করে দিছেন, আরেকজনকে অপমানিত করছেন, আপনার ক্ষমতা ছিল আপনি আরেকজনকে জেলে পাঠাইছেন, আরেকজনের উপর জুলুম করছেন। সে মজলুম ছিল, মজলুম অসহায় ছিল বিধায় সে কিছু বলতে পারে নাই। এর বিচার কিয়ামতের দিন হবে কি হবে না? অবশ্যই হবে। তাহলে দুনিয়ায় যে বিচার অসমাপ্ত রয়ে যায় সে বিচার সমাপ্ত হবে কিয়ামতের দিন। সেদিনকে স্বয়ং সম্পন্ন বিচার হবে। সেই বিচারক কে হবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য যারা দুনিয়ায় বিচার পায় নাই তারাও একদিন ন্যায় বিচার পাবে কিয়ামতের দিন আল্লাহর কাছে। দুনিয়াটা সামান্য সময়ের জন্য, ক্ষণিকের জন্য, নশ্বরময় পৃথিবী ধ্বংসশীল। এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, কিন্তু মৃত্যু পরবর্তীকালীন যে জীবন, সেই জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই। সেখানের জন্য চিন্তা করা উচিত। কিন্তু আমরা তো চিন্তা করি বেশিরভাগ মানুষের দুনিয়ার জন্য, ঠিক কিনা বলেন? যদি দুনিয়ার জন্য চিন্তা না করতো মানুষ, তাহলে তো মানুষের হক মেরে খাইতে পারতো না, মানুষের ক্ষতি করতে পারতো না, হালাল হারাম এগুলো যাচাই বাছাই করে চলতো, ঠিক কিনা বলেন? তাহলে এই জন্য আমাদের কিয়ামতের দিন যদি বাঁচতে চাই তাহলে আমাদেরকে হালাল কোনটা হারাম এটা যাচাই বাছাই করে, জাস্টিফাই করে এরপরে আমাদের চলতে হবে, গ্রহণ করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন মহাপবিত্র, তিনি হলেন পুত পবিত্র, সবচাইতে পবিত্র, তার চাইতে পবিত্র জিনিস কিছু নাই। তিনি যেমন পবিত্র, তিনি পবিত্র জিনিস ব্যতীত পবিত্র কোনো জিনিস ছাড়া কোনো কিছুই গ্রহণ করেন না। সুবহানাল্লাহ। তাহলে আমরা এখান থেকে একটা বিষয় বুঝতে পারি যে কোনো আমল যদি করি সেই আমলটাও নিখুঁত হতে হবে, পুত পবিত্র হতে হবে, ঠিক কিনা বলেন? কোনো কিছু যদি দান করি, কোনো সম্পদ, টাকা পয়সা, সেটাও পুত পবিত্র হতে হবে। আপনার টাকার মধ্যে যদি ভেজাল থাকে, হালাল হারাম দুইটাই মিলানো আছে, সাদা আছে কালা আছে, সাদা কালো দুইটা মিলাইয়ে আমি ইনকাম করতেছি, ডান হাত দিয়ে ইনকাম করি, বাম হাত দিয়ে ইনকাম করি, মানে গাছেরটাও পেরে আনি আর তলারটাও টকাই, আছে না এরকম? হালালও ইনকাম করে, ওদিক থেকে হারামও বস্তায় বস্তায় আনে। তাহলে দুইটা মিক্সার করে এরপরে কি করে? জীবন চালায়, জীবন পরিচালনা করে।
তাহলে আল্লাহ তাআলা আপনি যদি টাকা দান করেন সেই টাকার মধ্যে কোনো হারাম থাকতে পারবে না। আপনি যদি কোনো সম্পদ দিনের রাস্তায় দান করেন, মানুষকে দান করেন, ওইটার মধ্যে কোনো ভেজাল থাকতে পারবে না, নিখুঁত থাকতে হবে, ভেজাল মুক্ত থাকতে হবে। তাহলে ওই দান, ওই আমল, ওইটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য পেতে হলে ওই আমলটা নিখুঁত হতে হবে, ভেজাল মুক্ত হতে হবে। অনেক মানুষ আছে আজীবন আকাম কুকাম করে, আজীবন হারাম হালালের কোনো বাজ বিচার নাই, যেভাবে মন চায় ওইভাবে ইনকাম করে, যেভাবে মন চায় ওইভাবে খরচ করে, ব্যয় করে, যা ইচ্ছা তাই করে। বুড়া বয়সে এসে এরপরে আল্লাহর কাছে ধর্ণা দেয়। অনেক মানুষ আছে না নাই? তাহলে আজীবন ইনকাম করছে, ডান হাত থেকে বাম হাত থেকে গাছের টানেছে, তলারটা কুড়াইছে, হালাল হারাম কোনো বাজ বিচার করে নাই। বুড়া বয়সে এসে তখন মাদ্রাসা করে, মসজিদ করে, তখন দিনী প্রতিষ্ঠান করে, তাবলিগে যায়। আল্লাহ কি তোমার বিগত জীবনের সবকিছু ভুলে গেছে? আজীবন করলাম আল্লাহর বিরোধিতা, আল্লাহর আইন পাশ করতে দেই নাই, আল্লাহর বিরুদ্ধে কথা বলছি, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যদি কথা বলা হয় তাদের সামর্থ্য দিছি, তাদেরকে শক্তি যোগাইছি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষে কথা বললে তাদের বিরুদ্ধাচরণ করছি, তাদেরকে কথা বলতে দেয় নাই, বাধা দিছি। এরকম মানুষ Bangladesh এ আছে না নাই? যে ওয়াজের ময়দানে এসেও অনেক মানুষ বাধা দেয়, আছে না নাই? তারা সত্যের কথা বলতে দেয় না। বিগত সরকারের আমলে তো ছিল, এখনো অনেক জায়গায় আছে, তবে এখন আর অতটা চান্স পায় না, অতটা সুযোগ পায় না। তাহলে এরা যৌবনের শক্তিটাকে ইসলামের বিরুদ্ধে পরিচালিত করে, ইসলামের বিরুদ্ধে তার যৌবনের শক্তিটা ব্যবহার করে। আর যখন শক্তি চলে যায়, দুর্বল হয়ে যায়, শিশুর মতো দুর্বল হয়ে যায়, তখন তখন এসে আল্লাহর কাছে স্যালেন্ডার করে, তখন এসে আল্লাহর কাছে ধরা দেয়। আহ, কি বুদ্ধিমান, আল্লাহ তাআলাকে কিভাবে বোকা বানাতে চায়, আল্লাহ কি এতটা বোকা? নাউজুবিল্লাহ। তাহলে আজীবন তোমার শক্তি ছিল, তোমার যৌবন ছিল, যুবক বয়সে তুমি আল্লাহর বিরুদ্ধাচরণ করেছো, আর তুমি বৃদ্ধ বয়সে, বয়স্ক যখন হয়েছো, বয়সে বৃদ্ধ বয়সে উপনীত হয়েছো, তখন তুমি আল্লাহর কাছে এসে স্যালেন্ডার করো। আল্লাহ তাআলা কি তোমাকে এতটা সহজে ক্ষমা করে দেবে যে আল্লাহর বিরুদ্ধে তুমি কথা বলছো, রাসূলের বিরুদ্ধে কথা বলছো, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, আলেম ওলামাগণের বিরুদ্ধে কথা বলছো, বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছো, আর বৃদ্ধ বয়সে তোমাকে আল্লাহ তাআলা এতটা সহজে ক্ষমা করে দেবে? তুমি কি মনে করো? এজন্য যৌবনের শক্তিটা ইসলামের পক্ষে, আল্লাহর পক্ষে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষে আমাদের যৌবনের শক্তি ব্যবহার করতে হবে, ঠিক কিনা বলেন?
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই যৌবনের শক্তিটাকে পছন্দ করেন, যৌবন কালকে বেশি পছন্দ করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন যখন কোনো ছায়া থাকবে না, আরশের ছায়ার নিচে সাত প্রকার ব্যক্তিকে ছায়া দান করবেন। তার মধ্যে এক প্রকার ব্যক্তি থাকবে তারা যারা যৌবন কালে আল্লাহর পথে জীবনকে ব্যয় করছে, যে যৌবনের শক্তিকে ইসলামের পক্ষে ব্যয় করছে। সুবহানাল্লাহ। তাদেরকে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন, স্থান দান করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি যৌবনের সময় ইবাদত করে আর বৃদ্ধ বয়সে ইবাদত নাও করতে পারে, আল্লাহ তাআলা তার বৃদ্ধ বয়সের প্রত্যেকটা সময়ের মধ্যে আল্লাহ তাআলা নেকি লিখতেই থাকবেন। সুবহানাল্লাহ। আপনি বৃদ্ধ বয়সে হাজারটা সেজদা দেবেন, আর যৌবন কালে আপনি যুবক বয়সে একটা সেজদা দেবেন, ওই হাজারটা সেজদার চাইতে যৌবনের একটা সেজদার দাম আল্লাহ তাআলার কাছে কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। তাহলে এজন্য আমরা কি করব? যৌবনের সময়, যুবক বয়সের সময় আমরা আল্লাহর বিরুদ্ধচারণ করব নাকি বলেন? হ্যাঁ, আর আমরা কি করি? যুবক বয়সে আল্লাহর ধারে কাছেও নাই, বৃদ্ধ বয়সে এসে উযু পাঁচবার করি, এরপরে উযু ছুটে যায়, এরপরে নামাজ পড়ে। তাহলে এখন তোমার নামাজ পড়তে কে বলছে? তুমি যুবক বয়সে কোথায় ছিলা? তোমাকে আল্লাহ তাআলা যৌবনের হিসাব নেবে, বৃদ্ধ বয়সে তোমাকে রুখসত দিয়ে দিছে, ছাড় দিয়ে দিছে। আর আমরা এর বিপরীত। তাহলে এজন্য যৌবনের হিসাব আল্লাহর কাছে আমাদের দিতে হবে। এজন্য যে কথা বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেমন পবিত্র, তিনি পবিত্র কোনো জিনিস ব্যতীত, পবিত্র কোনো আমল ব্যতীত অন্য কিছু গ্রহণ করেন না। তাহলে এজন্য আল্লাহর জন্য যদি কোনো আমল করি, নামাজ পড়ি, রোজা রাখি, কোরআন তেলাওয়াত করি, দান করি, সদকা করি, ভালো কাজ করি, এটা হতে হবে নিখুঁত। কোনো মানুষকে দেখানোর জন্য করা যাবে না, কোনো মানুষের জন্য করা যাবে না। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজটা করতে হবে। আর আল্লাহকে খুশি করার জন্য যদি কাজটা হয় তাহলে সেইভাবে নিখুঁতভাবেই করতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে এই গ্রহণযোগ্যতা পাবে আল্লাহ তাআলার কাছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই হাদিসটা বর্ণনা করার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে দেখিয়ে তিনি বলতেছেন, দেখো ওই দূরে এক ব্যক্তি, ধুলি ধূসরিত ব্যক্তি, একেবারে এলোমেলো কেশ, শরীরের অবস্থা একেবারে নাজেহাল, মনে হয় যেন অনেক দিন ধরে কিছু খায় না, মানে এলোমেলো শরীর, একেবারে রুক্ষ সূক্ষ্ম। এরকম এক ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতেছে, হে আল্লাহ, আপনি আমার দোয়া কবুল করেন, আমার ফরিয়াদ কবুল করেন, আমার প্রার্থনা গ্রহণ করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কিভাবে কবুল করবে তোমরা বলো।
কেন কবুল করবে? কারণ এই ব্যক্তি একে তো হারাম খাইতেছে, আবার আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, দোয়া করতেছে। তাহলে হারাম যতক্ষণ পর্যন্ত তার শরীরের মধ্যে থাকবে তার দোয়া তো কবুল হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, যদি কোনো ব্যক্তির শরীরের মধ্যে কোনো হারাম খাদ্য বা পানীয় পান করার কারণে, খাওয়ার কারণে তার শরীরে এক ফোঁটা রক্ত তৈরি হয়, একটা রক্তকণিকা তৈরি হয়, অথবা তার গোস্তের মধ্যে, মাংসের মধ্যে একটা মাংসের কোষ তৈরি হয়, ওইটা যতদিন পর্যন্ত তার শরীরের মধ্যে থাকবে তার কোনো ইবাদত কবুল হবে না, নাউজুবিল্লাহ। আবার আরেকটা হাদিসে তিনি বলেছেন যে যদি কোনো ব্যক্তি হারাম গ্রহণ করে, ওই শরীর, ওই হারাম শরীর নিয়ে যদি সে মৃত্যুবরণ করে, ওই শরীর নিয়ে সে জান্নাতে যেতে পারবে না, নাউজুবিল্লাহ। তাহলে এই জন্য আমাদের কি করতে হবে? সতর্ক হয়ে যেতে হবে আগে থেকেই। কারণ কখন আমাদের ডাক এসে যায়, কখন আমাদের মৃত্যু হয়ে যায়, এটা তো আমরা জানি না, জানি? আমাদের জানা নাই। হাদিসের মধ্যে আসছে যে যদি কোনো ব্যক্তির কাছে দশ টাকা থাকে, উদাহরণস্বরূপ যদি তার কাছে দশ টাকা থাকে এবং ওই দশ টাকার মধ্যে নয় টাকাই তার কাছে কি হালাল টাকা, নয় টাকাই কি হালাল, শুধুমাত্র নয় নয় টাকা হালাল আর বাকি একটা টাকা মাত্র হারাম, তাহলে পুরোপুরি মিলে কত কত টাকা হলো? দশ টাকা। তাহলে দশ টাকার মধ্যে নয় টাকাই হালাল, আপনার যে অধিকার আছে, আর ওই এক টাকা হারাম, ওইটা আপনার অধিকার নাই। তাহলে এই দশ টাকা দিয়ে যদি কোনো একটা বস্তু আপনি কেনেন, একটা আসবাবপত্র কেনেন, একটা পোশাক কেনেন বা একটা খাবার কেনেন, ওইটা আপনি যতদিন পর্যন্ত ব্যবহার করবেন ওইটা আপনার জন্য পুরো পুরোটাই হারাম হয়ে যাবে, নাউজুবিল্লাহ। চিন্তা করতে পারেন কিরকম, যে এক বালতি দুধের মধ্যে যদি ছাগলের বা গরুর এক ফোঁটা প্রস্রাব পড়ে, ওই গরুর দুধ, ওই এক বালতি গরুর দুধ বা ছাগলের দুধ কেউ গ্রহণ করবে? কেউ কিনবে? জানা সত্ত্বে কেউ কিনবে? কেউ খাবে? কেউ খাবে না। তাকে যদি হাজার টাকাও পুরস্কার দেওয়া হয় সে কিন্তু খাবে না। তাহলে সম্পূর্ণ দুধটাই ফেলে দিতে হবে, সম্পূর্ণ দুধটাই কি বিফলে যাবে, নষ্ট হয়ে যাবে। এক ফোঁটা ছাগলের বা গরুর প্রস্রাবের কারণে এক বালতি সম্পূর্ণ দুধ নষ্ট হয়ে গেল, তার কোনো দাম নাই। ঠিক তেমনি আপনার আমলের মধ্যেও যদি এরকমের হারাম থাকে, তাহলে হারাম খাদ্য গ্রহণ করলে, কোনো হারাম জিনিস আপনার শরীরে থাকলে, কোনো পোশাক আপনি হারাম টাকা দিয়ে কিনছেন, তাহলে এটা কি আপনার কোনো আমল কবুল হবে না। তাহলে যারা বৃদ্ধ বয়সে এসে অনেক টাকা কামাই করে, হালাল হারামের বাছ বিচার করে না, বৃদ্ধ বয়সে এসে মাদ্রাসা করে, মসজিদ করে, মনে হয় যেন এর থেকে ধুয়ে সম্পূর্ণ পরিষ্কার করে দেবে ব্লিচিং পাউডারের মতো একবারে, কি এটা কি সম্ভব? সম্ভব না।
আজীবন হারাম কামাই করছেন, হারাম থেকে আপনার শরীর হয়েছে, আর আপনি হারাম টাকা দিয়ে মাদ্রাসা করেন। এরকম আমি দেখছি ছাত্র জীবনে পিরোজপুর এক মাদ্রাসায় পড়াশোনা করতাম, তো চাঁদা কালেকশন করতে গিয়ে দেখছি যে একটা মাদ্রাসা করছে একজন ডাকাত, সে অন্য এলাকা থেকে ডাকাতি করে এনে নিজের এলাকায় মাদ্রাসা করে। চিন্তা করেন কত বড় বুজুর্গ, একজনের হক নষ্ট করে এনে আরেকজনকে খাওয়ায়, এটা কি সওয়াবের কাজ? তাহলে আল্লাহ তাআলা তো আমাকে এই দায়িত্ব দেয় না যে আমি আরেকজনের কাছ থেকে জোর করে নিয়ে এসে আরেকজনকে খাওয়াবো। হ্যাঁ, যদি কোনো জালিম ব্যক্তি, অনেক সম্পদশালী ব্যক্তি, সে যদি মানুষকে দান না করে আর এলাকার মানুষ যদি না খেয়ে থাকে, কষ্টে থাকে, সেটার কথা ভিন্ন। কিন্তু একজনের কাছ থেকে ডাকাতি করে এনে একজনের আরামের জিনিসকে হারাম করে দিয়ে আরেকজনকে আরাম করার জন্য এই দায়িত্ব তো আমাকে দেয় নাই, দিছে? এই দায়িত্ব দেয় নাই। তাহলে এজন্য দশ টাকার মধ্যে যদি এক টাকা হারাম থাকে তাহলে ওই দশ টাকাই সম্পূর্ণ হারাম হয়ে যাবে। এজন্য আমাদের হিসাব করে ইনকাম করতে হবে, হিসাব করে আয় রোজগার করতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মেরাজের রজনীতে আমি একদল লোকের নিকট উপস্থিত হইলাম এবং দেখলাম যে তাদের পেটগুলো মানে এক একটা বিশাল আকারের এবং তাদের পেটের মধ্যে মানে সাপে ভর ভরপুর, আর ওই সাপগুলো তাদেরকে কি করতেছে, সবল মারতেছে, বারবার আঘাত করতেছে, দংশন করতেছে। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন যে হে ভাই জিবরাইল, এই লোকগুলো কারা, তাদের কি দোষ ছিল? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন বললেন যে ইহারা হলো সুদখোর। ইহারা কি? সুদখোর। তারা দুনিয়ায় বসে সুদ খাইছে, সুদ খাওয়ার কারণে তাদেরকে আল্লাহ তাআলা এই শাস্তি অবধারিত করে দিয়েছেন, যার জন্য আল্লাহ তাআলার হুকুমের কারণে সাপগুলো এইভাবে তাকে ধ্বংসন করতেছে, সবল মারতেছে, নাউজুবিল্লাহ। তাহলে সুদ খাওয়া কি হালাল নাকি হারাম? হারাম না? আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে হারাম করে দিয়েছেন আর ব্যবসাকে করে দিয়েছেন হালাল। কিন্তু মানুষ ব্যবসা করতে ভয় পায়, কারণ ব্যবসা করতে গেলে লাভ লস দুইটাই আছে, ঠিক না বলেন? লাভও আছে লসও আছে, কিন্তু তারা লাভের ভাগীদার নেবে, লসের ভাগীদার নিতে চায় না। এই জন্য সুদে টাকা লাগায়, সুদে জিনিসপত্র লাগায়, কারণ ওখান থেকে কমতি নাই কোনো, যতদিন রাখবে ততদিন পর্যন্ত বাড়তেই থাকবে সম্পদ, টাকা, ঠিক কিনা বলেন? তাহলে সুদটা হলো একটা মানুষের জন্য হারাম। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোন ব্যক্তি মুত্তাকি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে কোনো ভালো কাজ, ভালো কোনো কাজ যেটা সে সন্দেহ করে যে এইটা করলে কোনো অন্যায় হয়ে যেতে পারে, এটা একটা গুনাহের কাজে পরিণত হতে পারে, মানে ওটা ভালো কাজ কিন্তু সে সন্দেহ করে, মনের মধ্যে আশঙ্কা, তাহলে এইরকম কাজও সে যতক্ষণ পর্যন্ত ত্যাগ করতে পারবে না সে পূর্ণ মুমিন হতে পারবে না। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তিন প্রকার ব্যক্তির বিরুদ্ধে শত্রু হয়ে দাঁড়াবে। কয় প্রকার? তিন প্রকার ব্যক্তির শত্রু হয়ে দাঁড়াবেন আল্লাহ তাআলা। তাদের দিকে ফিরেও তাকাবেন না। আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে একেবারে আদালতে, মনে করেন আল্লাহর আদালতেই আল্লাহ তাআলা বিচার কার্য দায়ের করবেন, তাদের বিরুদ্ধে সাক্ষী দেবেন আল্লাহ তাআলাই। আল্লাহ তাআলা চরম শত্রু হয়ে দাঁড়াবেন তাদের বিরুদ্ধে। সেই তিন প্রকার ব্যক্তি কারা? এক নাম্বার হলো যারা মান্যত করছে, আল্লাহ তাআলার নামে মান্যত করছে কিন্তু ফল পাইছে, ফল পাওয়ার পরেও তারা কি করে না, মান্যত আদায় করে নাই। কাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা শত্রু হয়ে দাঁড়াবেন? এক নাম্বার হলো যারা মান্যত করে ফল পেয়েও কি করে নাই, মান্যত আদায় আদায় করে নাই। মনে করেন আল্লাহ তাআলার কাছে মান্যত করছে, আল্লাহ আমার এই অসুখ, এই বিসুখ, এই রোগ, এই শোক, এই অসুস্থতা, এই বিমার আমাকে, বিমার থেকে আমাকে মুক্তি দেন, আমি পাঁচটা রোজা রাখবো, আমি এই নেকির কাজটা করব, আমি এত টাকা দান করব, আমি অমুককে সাহায্য করব, আমি একটা ব্রিজ করে দিব, আমি একটা রাস্তা করে দিব। কিন্তু দেখা যায় যে সে ফলাফল পাইছে ঠিকই, কিন্তু সে কি করে নাই, মান্যত আদায় করে নাই। তাহলে আল্লাহ তাআলা তার বিরুদ্ধে কি করবেন? শত্রু হয়ে দাঁড়াবেন কিয়ামতের দিন। দুই নাম্বার, দুই নাম্বার ওই ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা শত্রু হয়ে দাঁড়াবেন, সে হলো কোন নিরীহ মানুষ, আজাদ মানুষকে, অসহায় মানুষকে কি করছে, বিক্রি করে খাইছে। তাহলে এটার অর্থ অনেক রকম দাঁড়াইতে পারে। একজন অসহায় মানুষ বা একজন সাধারণ মানুষ, স্বাধীন মানুষ, তাকে কি করছে, মিথ্যা সাক্ষী দিয়ে জেলখানায় জেলখানায় পাঠিয়ে দিছে। তাহলে এইটা কি তার জীবনের স্বাধীনতা হরণ করা হয়েছে না? তার স্বাধীন জীবনটাকে আমি কি করছি, বন্দি করে দিছি চার দেয়ালের মধ্যে। অথবা একজন মানুষ, সহজ সরল মানুষ, তাকে বিপদে ফেলাই দিছি, এটাও কি আজাদ মানুষ বিক্রয় করে খাওয়ার অন্তর্ভুক্ত। তাহলে এই প্রকার ব্যক্তি যে মানুষকে বিক্রি করে খায়, তাহলে তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা শত্রু হয়ে দাঁড়াবেন। তিন নাম্বার ব্যক্তি হলো ওই সমস্ত লোক যাদের, যারা কি করছে, দুনিয়ায় মানুষের কাছ থেকে তাদের শ্রম নিছে, কাজ করাইছে, কিন্তু তাদের পারিশ্রমিক দেয় নাই। কি করে নাই? তাদের বেতন ঠিক মতো দেয় নাই। অনেক মানুষ আছে না সমাজের মধ্যে যে প্রভাবশালী, অনেক ক্ষমতাধর, মানুষকে কাজ করায় ঠিকই, কিন্তু কি করে না, বেতন ঠিক মতো দেয় না। বলছে দশ টাকা দেবে, কিন্তু সেখানে দেয় আট টাকা বা পাঁচ টাকা। এরকম অনেক মানুষ আছে না?
আগেকার যুগে এরকম লোক বেশি ছিল, এলাকার মাতাব্বর, এলাকার জমিদার। তাহলে তারা কি করতো? এলাকার অসহায় গরিব মানুষদের দিয়ে কাজ করাইতো, পারিশ্রমিক তাদের থেকে শ্রম নিত, কিন্তু পারিশ্রমিক দিত না, তাদের বেতন ঠিকঠাক মতো দিত না। তাহলে এরকম অনেক মানুষ আছে, এখনো হয়তো কম বেশি আছে, বিভিন্ন জায়গায় আছে। তাহলে যাদের হাতে টাকা পয়সা থাকে, অর্থ ক্ষমতা থাকে, তাদের একটু বল বেশি থাকে, ঠিক কিনা? তাদের কথায় দুই চারজন পাঁচজন লোক উঠে বসে। তারা মনে করে যে আমি ওই গরিব মানুষটা টাকা না দিলে কিচ্ছু হবে না, সে কিচ্ছু করতে পারবে না। তাহলে বারবার যদি চাইতে যায় তাহলে কি বলে জানেন? যে আমি কি তোমার টাকা মেরে খেয়ে কি বিদেশ চলে যাব? আমি কি দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছি নাকি? এতবার চাওয়া লাগে, কয়টা টাকা পাও তুমি আমার কাছে? এরকম অনেক মানুষ বলে। তাহলে এরকম যদি কোনো মানুষকে কাজ করাইয়া তার পারিশ্রমিক না দেয়, তাহলে আল্লাহ তাআলা তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলা তার বিরুদ্ধে শত্রু হয়ে দাঁড়াবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেন যে তোমরা কোনো মানুষকে যদি কাজ করাও তাহলে ওই মানুষের গায়ের শরীরের ঘাম শুকানোর আগেই, গায়ের ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক দিয়ে দাও, তার বেতনটা পরিশোধ করে দাও। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, ন্যায়ের পক্ষে কথা বলেছেন, মাজলুমের পক্ষে কথা বলেছেন। যে ব্যক্তি অসহায় হয়ে দাঁড়াইছে তার পক্ষেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেছেন, তার পক্ষেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল, ঠিক কিনা বলেন? তাহলে এজন্য আমরা যদি জান্নাতে যেতে চাই, আল্লাহ তাআলার ক্রোধের শিকার না হতে চাই, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের বিরুদ্ধে শত্রু হয়ে দাঁড়াক এটা যদি আমরা না চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত যদি চাই, তাহলে কি করতে হবে? হালালকে গ্রহণ করতে হবে, হারাম থেকে ফিরে থাকতে হবে। আর মানুষের হক নষ্ট করা যাবে না, মানুষের অধিকার নষ্ট করা যাবে না, ঠিক কিনা বলেন? তো যাই হোক, আমরা যে কথাগুলো শুনলাম এবং বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।